একদিন আগে ও পরে দুই বাচ্চারই বার্থডে, তো আমরা মাঝখানে একটি দিন সিলেক্ট করি যেদিন আমরা বের হব। ছেলেরা অনেক দিন ধরে বায়না করছিল টগি ওয়ার্ল্ডে যাবে, কিন্তু আসলে সময় সাপেক্ষ ব্যাপার, কারণ উত্তরা থেকে ধানমন্ডি অনেকটাই রাস্তা, অনেক জ্যামে পড়তে হয়, একটু টাইম নিয়ে বের হইতে হয়, কিন্তু ছোট বাচ্চা নিয়ে তা সম্ভবই হয়ে উঠছিল না। আসসালামু আলাইকুম। আজকে আমরা টগি ওয়ার্ল্ডে যাওয়ার উদ্দেশ্যে রওনা করেছি, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। বাসায় লাঞ্চ করে বের হওয়ার কথা ঝটপট করে, কিন্তু আমরা টাইম মতো বের হতে পারিনি। বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ঝামেলা থাকে, বাসায় অনেক কাজ ছিল, তো যাই হোক লেট হয়ে গিয়েছিল। এই যে আস্তে আস্তে প্রায় সন্ধ্যায় হয়ে গেছিলো। এখানে আমাদের জন্য আবার অপেক্ষা করছিল সুমন ভাই, সুমি আপু। সুমন ভাই হচ্ছে আমার হাজব্যান্ডের ছোটোবেলার ফ্রেন্ড, তো আমরা আসার আগে ওনারা পৌঁছে গেছে এখানে। আমাদের উত্তরা থেকে আসতে লেট হয়ে গেছে, আবার একটু জ্যামে পড়তে হয়েছিল। তো যাই হোক অবশেষে এসেছি। আর যেহেতু শুক্রবার ছিল, এখানে খুবই ভিড় ছিল। সত্যি বলতে খুব টেনশন কাজ করছিল, কারণ ওনারা পৌঁছে গেছে ছোট বাচ্চা নিয়ে, আমরা এখনও পৌঁছাতে পারিনি। তো যাই হোক রাত 10টা পর্যন্ত টগি ওয়ার্ল্ডটা খোলা থাকে, তো এর মধ্যে অনেকটা টাইম পার হয়ে গেছে। আর গিয়ে খুব তাড়াহুড়া করছিলাম যে তাড়াতাড়ি টিকিট করো আর আমরা ভিতরে এন্ট্রি করি। যেহেতু টগি ওয়ার্ল্ডে অনেক ভিড় ছিল, তো আমার হাজব্যান্ড আর সুমন ভাই তাড়াতাড়ি করে সবার জন্য এন্ট্রি টিকিট নিয়ে নিল। এখানে এন্ট্রি টিকিট 150 টাকা করে। এটা শুধু এন্ট্রি টিকিট ছিল, আর ভিতরে গিয়ে অন্যান্য রাইডসের জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। তো আমরা গিয়ে খুবই তাড়াহুড়া করছিলাম যে টাইম নষ্ট করা যাবে না, বাচ্চারা যেন এনজয় করতে পারে। যেহেতু আমাদের টাইমটা খুবই কম ছিল, তো তাড়াহুড়া করে আমরা সময় নষ্ট না করে বাচ্চাদের জন্য টিকিট নিয়ে নিয়েছি। অবশ্যই যাবেন টগি ওয়ার্ল্ডে, কারণ ভিন্ন একটা পরিবেশ, খুবই সুন্দর বাচ্চাদের জন্য। ইনডোর প্লেগ্রাউন্ডের মধ্যে আমার মনে হয় এটা অনেক বড় একটা এরিয়া। আর বলে রাখছি 8তলা থেকে 18 তলা পর্যন্ত এর রাইডগুলো আছে। যারা 1st time যাবেন তাদের জন্য বলছি, অবশ্যই আপনারা ছোট বাচ্চাদের জন্য প্যাকেজ নিয়ে নেবেন, আর বড় বাচ্চাদের জন্য যারা টিনেজার তাদের জন্য অবশ্যই আলাদা আলাদা করে টিকিট কাটবেন। আমরা টোটাল গিয়েছিলাম 12 জন, এর মধ্যে 6 জনই বাচ্চা, আর এক এক বাচ্চার সাইজ এক এক রকম। এখানে বয়স ভেদে আলাদা আলাদা রাইডগুলো সিলেক্ট করা। অবশ্যই যাদের 2 থেকে 8 বছরের বাচ্চা আছে তাদের জন্য প্যাকেজ কিনে নেবেন, খুবই সুবিধা হয়। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের জন্য খুবই এক্সপেন্সিভ হয়ে যায় আমার মনে হয়। আমি আমার আলভি আর জাওয়াদের সাথে ছিলাম, যেহেতু ওরা টিনেজার, ওদের চয়েসটাও ভিন্ন, আবার হাইটও একটু বেশি, তো ওদের জন্য যেটা পারফেক্ট হবে ওরা এনজয় করতে পারবে সেটা বুঝে দেখে তারপর ওদেরকে ওদের পছন্দ অনুযায়ী রাইডে উঠিয়েছি। এইদিকে সুমন ভাইয়ের ছেলে সোহানকে ঘোরাচ্ছিল, আর আলবির বাবা ব্যস্ত মালিহাকে সামলাতে। যেহেতু অনেকগুলো ফ্লোর, তো আমাদের বাচ্চাদের সামলাতে অনেকটা কষ্ট হয়ে গিয়েছিল। তবে খুবই ভালো লাগছিল পরিবেশটা, চারপাশে লাইটিংটা খুবই সুন্দর। যদিও এখানে সিকিউরিটি ব্যবস্থা খুবই ভালো, হারানোর কোনো ভয়ই নেই। পরেও বাচ্চাদের একা একা ছাড়তে খুব ভয় কাজ করছিল, আর ওরা কোন রাইডে উঠবে বুঝবেও না। যেহেতু 10টা পর্যন্ত টগি ওয়ার্ল্ডটা খোলা থাকে, তো আমাদের হাতে টাইম খুবই কম ছিল। তো তাও খুব তাড়াহুড়া করছিলাম কোনটাতে উঠানো যায়। তো ওদের পছন্দ অনুযায়ী কয়েকটি রাইডে উঠিয়েছি, কিন্তু এর মধ্যে তো আমার পায়ের ব্যথা শুরু হয়ে গেছে, যেহেতু অনেকগুলো ফ্লোর, অনেকটুকু হাঁটতে হয়েছে। টগি ওয়ার্ল্ডে গেলে অবশ্যই অনেকটা টাইম নিয়ে যাবেন। ভিতরে পরিবেশটা খুবই সুন্দর ছিল, কিন্তু আমরা একদমই রিল্যাক্স করতে পারিনি, যেহেতু সাথে ছোট ছোট বাচ্চা আছে আর হচ্ছে আমাদের টাইমও কম, এর জন্য আস্তে আস্তে রিল্যাক্সে বসবো আর এনজয় করবো সেটা হয়ে ওঠেনি।
বাচ্চাদের নিয়ে ব্যস্ততায় কোন দিক দিয়ে যে 10:30 বেজে গেছে টেরই পাইনি। তো যাই হোক, তাড়াহুড়া করে আমরা স্টার কাবাবে গিয়েছি, কিন্তু খুব আশা ছিল স্পেশাল কাচ্চি খাবো, কিন্তু খাওয়াই হলো না।
রাত 11টা বাজে, তখন শুধু চিকেন বিরিয়ানি ছিল, তো আমরা সবাই চিকেন বিরিয়ানিটাই খেয়েছি। তবে খাবারের মান খুবই ভালো ছিল।
তো আজকের
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।